ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. صدق الله العظيم. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم. সম্মানিত মুসল্লিকরাম, সম্মানিত সুধী, সম্মানিত হাজেরান মজলিস, আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা, এলাকাবাসী, মুরব্বিকরাম, যুবক বন্ধুরা, সবাইকে আন্তরিক মোবারকবাদ, সম্মান, শ্রদ্ধা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমরা জুমার নামাজ আদায় করছি না সালাত আদায় করছি? কোরআন শরীফের কোথাও নামাজ আছে? কি আছে? সালাত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাত মিন ইয়াউমিল জুমাতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। সালাতের দিকে প্রধাবিত হও, সালাত প্রতিষ্ঠা করো, নামাজ পড়ো না, সালাত, পূজা না, সওম। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। কোরআন শরীফে কোথাও রোজা আছে, নামাজ আছে? বলি কেন? আমাদের দেশের ভাষা বাংলা ভাষায় চেয়ার আছে? জোরে কোন। বাংলা ভাষায় টেবিল আছে? বাংলা ভাষায় এজলাস আছে? বাংলা ভাষায় দায়রা আছে? বাংলা ভাষা মুনসেফ আছে? কেন? কিছু ইংলিশ, কিছু উর্দু, কিছু ফার্সি, এগুলো সব কিছু মিলিয়ে বাঙালিরা একটা জগা খিচুড়ি বানাইছি, এটার নাম হলো বাংলা ভাষা। ইন্নাল লুগা মিলকুল্লি আবনা ইহা ক্বালা ডক্টর তাহা হুসাইন ফি কিতাবের মুখতারাত। মুখতারাতের মধ্যে পড়ছি বিশ্ববিদ্যালয়ে আমরা। ডক্টর তাহা হোসেন বলছেন, ভাষা ভাষা ভাষীদের অধিকারভুক্ত একটি সম্পদ।
কোরআন শরীফে যাহা নাই তাহা মানা যাবে না, হাদিস শরীফে যাহা নাই তাহা মানা যাবে না। পীর কোরআন শরীফে আসেনি, মানেন না। পীর হাদিস শরীফে আসেনি, মানেন না। নামাজ আসেনি, মানেন কেন? ব্যস্ত এনে লাগছে। এগুলো ফার্সি শব্দ, বাংলাদেশি কিছু ফার্সি শব্দ, কিছু আরবি শব্দ, কিছু উর্দু, কিছু ইংরেজি মিলেই আমাদের বসবাস। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। সূরা হুজুরাত। তোমাদেরকে নারী পুরুষে বিস্তৃত করেছে পৃথিবীর বুকে, তোমরা নিজেদের পরিচিতির জন্য বিভিন্ন দল গোত্র এগুলো তোমরা বিভক্তি হইছ, বিভিন্ন বংশ পরিচয় বিভক্তি তোমরা হইছ নিজেদের পরিচিতির জন্য, লিতাআরাফু। তবে বংশের গৌরব করো না, জাতির গৌরব করো না, দলের গৌরব করো না, একমাত্র সম্মানিত তোমাদের মধ্যে তারাই যারা নাকি আমি আল্লাহকে অধিক পরিমাণে ভয় করে। জোরে কোন সুবহানাল্লাহ। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। সুবহানাল্লাহ। সাবধান, লা ইয়াসখার কওমুন মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না। এই পুরুষ সকল, কাউকে ঠাট্টা করো না, বিদ্রুপ করো না। হতে পারে যাদেরকে ঠাট্টা বিদ্রুপ করো তারা কোন একদিন তোমাদের চেয়ে ভালো হয়ে যাইতে পারে। নারীরাও অনুরূপভাবে করো না। পশ্চাদে টানিস যারে, সে তোমারে পশ্চাদেই টানিছে, পায়ের তলার ধুলি কেউ যদি কেউ পদাঘাত করে নিমেষে প্রতিশোধ দেয় তার কুটিশির উপরে। লা তামশি ফিল আরদে মারাহা ইন্নাল্লাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। সূরা লুকমানের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, বনি ইসরাঈলের মধ্যে ঘোষণা করেন, লা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লান তাখরিকাল আরদ ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। লা তামশি ফিল আরদি মারাহা, জমিনের উপরে দম্ভ ভরে চলো না, যেহেতু জমিনকে ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা, জমিনকে দুই ভাগ করতে পারবে না, পাহাড়ের সমান উচ্চতাও পৌঁছতে তুমি পারবে না। জুলুম কইরো না।
জালেমের পক্ষে আল্লাহ থাকেন না, মজলুমের পক্ষে আল্লাহ থাকেন। সুবহানাল্লাহ। ওয়াত্তাকে দাওয়াতে মাজলুম, কিতাবুজ যাকাত খুলে দেখেন, বুখারী শরীফের মধ্যে আসছে। অত্যাচারিত ব্যক্তি বদদোয়া থেকে তুমি নিজেকে পরহেজ করো, যেহেতু অত্যাচারিত ব্যক্তি আল্লাহ এর মাঝখানে কোনো বেড়া থাকে না, যা বলবে কবুল। একটু দেরিতে হইলেও আল্লাহ পাক তা কবুল করবেন। সুবহানাল্লাহ। মানুষ, আয়াত শরীফ তেলাওয়াত করেছিলাম, মানুষ মান আর হুশ দুই চিজে মানুষ সৃষ্টি, একটা হলো মান আর একটা হলো হুশ। মান লইয়া বৈশর হুশ হইল না, তাই তো মানব কুলে জন্ম লইয়া মৌলার দিদার হইল না। মান মানে কি? আমার আছে, আমি পারি, বুঝাই দেব, ঠ্যাংমেলে করে দেব, আমি কি কম, অনেক কিছু বড় নেতা আমি, এই মান খালি নিয়েই থাকলাম, হুশ জীবনেও হইল না। বেহুশ মানুষদেরকে আল্লাহ পাক বলতেছেন, এই বেহুশ মানুষ হুশ করো, হুশ আনো। হুশ হবে না, হুশ হবে মৃত্যুর পরে। ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদুন ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। আমার ধরার উপরে কোনো ধরা নাই, ওই দিন তোমার হুশ হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। এক অনুপরিমাণ ভালো যদি করে প্রদর্শিত হবে, এক অনুপরিমাণ মন্দ যদি করো তাও হাসরের ময়দানে প্রদর্শিত হবে। ওয়াকুল্লা ইনসানি আনজামনাহু তায়রাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। গলার মধ্যে আমলনামা লটকায় দেওয়া হবে। আল্লাহ পাক বলবেন, ইকরা কিতাবাকা, তুমি তোমার আমলনামা পড়ো, কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা, তোমার আমলনামার বিচারে তুমি নিজের জন্য তুমি যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। আজকের এই জুমার নামাজে অনেক মানুষ দূর থেকে যারা আসছেন, অসুখ বিসুখ বন্ধ হয়েছে নাকি, অসুখ বিসুখ, বিমার আজাব, পেট বিষ, মাথা বিষ, চোখ বিষ, কিডনি ফেল, দুশ্চিন্তা, হইছে রে, পারি নাই, খাই নাই, গেছি রে, মরছি রে, ইসছি রে, শেষ।
হইছে নি? পিছের মানুষ মনে হয় শুনছে এইটু কথা, তাই না? এই আফসোস সবার মধ্যে আছে, না পাওয়ার বেদনা, প্রতিশোধের বেদনা, রাগের বেদনা, সব কিছু নিয়েই যেন মানব জীবন আমরা জর্জরিত। কথা ঠিক কিনা কর? এগুলা দিছেন কে? আল্লাহ বললেন তোরে রাগ দিছি, পরীক্ষা করো। লাইসা শাদীদু বিসুরা ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইন্নাল গাযব ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। রাগ প্রশমিত করো, নিয়ন্ত্রণ করো, তবে তুমি সবচেয়ে বড় মল্লবীর হতে পারবে। সুবহানাল্লাহ। অসুখ নাই কেউ আসেননি? আপনার অসুখ নাই আসেন না কেউ? জিজ্ঞাসা যদি করি কি অসুখ, আমার চোখে দিই না, পর্দা পড়ছে, কিডনির সমস্যা, আটপার পারি না, বইলে উঠতে পারি না, গিরা কর কর করে, মাঞ্জা বিষ, ছয় দিন ধরে খাই না। এই আমার বিবির খবর কি? আমার বিবির তো রোগের কোনো সীমাই নাই, পারি এই কয়টা। পোলা বোর, পোলার বোর সমস্যা, হ্যার সমস্যা, নাতির সমস্যা, তার সমস্যা, সমস্যা ছাড়া খেরা ইফদার বিয়ানি অ্যানিবডি আছে। সমস্যা ছাড়া কেউ আছেন? অসুখ ছাড়া কেউ আছেন? এই মোমেন ব্যক্তির অসুখ হলো তার ভাগ্য। সুবহানাল্লাহ। কোনো বিপদ নাই কেউ আসেননি যে এই বিপদ নাই, কোনো চিন্তা নাই কেউ আসেননি। সবচেয়ে চিন্তা মহাবিপদের মধ্যে আমাদের মধ্যে কেরা আছে? কোন দিন মুখে কথা কম না, দেখিয়ে দিলাম। তবু আপনাদের কাছে আমি কিছু অভিযোগ করছি নাকি? আমার বিপদ, সমস্যা, অসুবিধার কথা যদি আপনারা শোনেন, যদি সব বলি তিন দিন ভাত খাওয়া বন্ধ হয়ে যাবে আপনার। আপনার টেনশন তলে পড়ে যাবে, আমার টেনশনটা উপরে উঠবে। এত কিছু চাইবা রেখে চলি, এত কিছু মনে রেখে চাইবা রেখে চলি। আপনার কথাটা তো আমার কাছে বইলা জমা দিয়ে হয়ে গেলেন, আমার কথাটা কার কাছে জমা দেব? শুধু একমাত্র আল্লাহ পাকের একটা আয়াত শরীফ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ বলেন আমার রহমত থেকে নিরাশ হও না। এই ভরসায় আছি। আর আছি কোন ভরসায়? ইজা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুসিবত যখন এসে যাবে আমার বান্দারা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুসিবতকে যখন মনে করবে আমার বান্দা এ মুসিবত আল্লাহর পক্ষ থেকে এসেছে, আল্লাহ পাক বলে এই মুসিবত মুসিবত থাকবে না, রহমতে পরিণত হয়ে যাবে। একটু দেরি করো। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে বলেন ওয়াসবির লিহুকমি রাব্বিকা ওয়ালা তাকুন কাসাহিবিল হুত। হে রাসূল, একটু অপেক্ষা করেন, ধৈর্য ধারণ করেন, মাছওয়ালার মতো অর্থাৎ ইউনুস নবীর মতো আপনি হয়েন না। অজান্নুনে ইযহাবা মুগাদিবান, আমার ইউনুস তো একটু মনে কষ্ট করে তাড়াতাড়ি করছিল। আল্লাহ পাক বলতেছেন আমার ইউনুস যদি ফালাউলা আন্নাহু মিনাল মুসাব্বিহিনা লালাবিসা ফি বাতনিহি ইয়াউম ইউবাসুন, যদি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, যদি আমার ইউনুস যদি না পড়তেন কিয়ামত পর্যন্ত মাছের পেটেই তিনি থাকতেন। বেশি বেশি দোয়া ইউনুস পড়েন, বেশি বেশি ইন্না রাজন পড়ে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে, সমস্ত চিন্তা সব দূর হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী বন্ধু, তুমি বলে দাও এই পৃথিবীর বুকে যেই ব্যক্তি বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এ আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এই পৃথিবীর বুকে আমি তাকে উনপঞ্চাশটা পুরস্কার আমার নিকটে গোপন রাখবো, আর একটা পুরস্কার আমি ঘোষণা করে দিলাম। আল্লাহ নবী বলতেছেন, আল্লাহ পাক সেই পুরস্কারটা কি? আল্লাহ পাক বলতেছেন পঞ্চাশটা পুরস্কার আমার বান্দা পাবে, কিন্তু উনপঞ্চাশটা পুরস্কার আমি আল্লাহর কুদরতের মধ্যে জমা রাখলাম, একটি পুরস্কার আমি ঘোষণা করে দিলাম, সেই পুরস্কারটা হলো আমার বান্দার সমস্ত চিন্তা দূর হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ, চিন্তা দূর হলে কিছু থাকে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হুজনি ওয়াল হাম্মি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসল ওয়া আউযু বিকা মিন গালাবাতি দাইন ওয়া কাহরি রিজাল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পরে সব দূর হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। মুমিনদের জন্য হলো নিয়ামত, বিপদ, সমস্যা, অসুবিধা, চিন্তা, এটা আল্লাহ পাক মুমিনদের জন্য দেন হলো পরীক্ষা। প্রত্যেকটা মুসিবত, প্রত্যেকটা চিন্তা মনে রাখবেন আল্লাহর পক্ষ থেকে আসে, কোনো না কোনো মঙ্গল আছে। জোরে কোন সুবহানাল্লাহ।
এটা যদি ভিতরে থাকে শান্তি আসবে না। আর যদি মনে করেন ইসিরে মুরসিরে কিসিরে খাইছে হায় হায় সর্বনাশে, যতই শীতে আপনি কাঁপবেন শীত ততই আপনার ধরব। যতই বিপদের কথা চিন্তা করবেন বিপদ আরো বেড়ে যাবে। বিপদের সাথে মোকাবেলা হলো আল্লাহর জিকির, নামাজ, কোরআন শরীফ তেলাওয়াত, আর আল্লাহর রহমত থেকে নিরাশ না হওয়া, বেশি বেশি লা হাওলা দোয়া পড়া, ইন্না রাজিউন পড়া, আল্লাহ পাক তার সঙ্গী সাথী হয়ে যাবে, সব দূর হয়ে যাবে। আপনি নিজের চিন্তা টেনশন করে নিজের টেনশন কি দূর করা যাবে? আপনার কাজের সমস্যা সমাধান কোনোদিন করতে পারবেন না। আপনাকে যিনি সৃষ্টি করেছেন তিনি আপনার কাজের সমস্যার সমাধান করবেন। যেরকম সুবহানাল্লাহ। আপনি সমস্যার মধ্যে পড়েন না শীতের দিনে? শীত লাগছে কি না? এর সমস্যার সমাধান কে করেছেন? কি বানাইছেন? তুলা। আপনি বানাইছেন তুলা? আপনি পানি পিপাসা রাখছেন, মিষ্টি পানি কে দিছেন? আল্লাহ পাক মিলহুন উজাজুন আরিশ, মহাসমুদ্রের মধ্যে লোনা পানিটাকে বাতাস দিয়ে তাড়িত করে তোমার মাথার উপর তো উঠিয়ে দেয়া, সেই বিদ্যুৎ চমকে তার মধ্যে ফসফরাস তৈরি করে মৃত জমিনকে জীবিত করি, মিষ্টি পানির উপরে বর্ষণ করে সেই পানি তুমি খাও, এখনো বরাদ্দ পাও না। সে মিষ্টি পানির ব্যবস্থা কে করেছেন? শীতের দিনে ল্যাপের ব্যবস্থা কে করেছেন? ছিটিয়ে আসলেন একটা জমিনের মধ্যে ছোট ছোট শস্য দানা গাছ বানাইলেন কি? এই শস্য গাছের মধ্যে এতগুলা বাইল দিলেন, শস্য দানা কি? ভর্তা বানান না? সর্ষের তেল দিয়ে ভর্তা বানান না? মরিচ দিয়া খান না ভর্তা? মনে মনে কয় খুব স্বাদ হয়েছে আজকের ভর্তা। এই স্বাদের পিছনে কারিগর কে? মানব জীবনের প্রত্যেকটা সমস্যার জায়গার সমাধানের জায়গায় আল্লাহ পাক বলেন আমার কুদরত কাজ করে। আর তুমি কিন্তু বিপদে পড়ছো, কিন্তু চিন্তা করছো নিজের জন্য, চিন্তা করতে করতে উরুম হইয়া গেলা। উরুম চিনেননি? কোন কোন ব্যক্তি উরুম চিনেন? আল্লাহু আকবার। মেলায় মানুষ উরুম চিনে না, দুঃখের কপাল। আতামান উরুম চিনেন না, মুড়ি। আমি বিভিন্ন জায়গায় যাই তো উরুম চিনি, মুড়ি চিনি, মেলায় গেছে চিনি আমরা। কথা খেয়াল করছে এ কয় খিদায় আর উরুম হয়ে গেলাম রে, কয় ওন থেকে তো খায় না ওনাকে দিতে হয়তো। শোনেন, চিন্তা করতে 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 উরুম হয়ে যান গা। চিন্তা বাদ দাও, যতক্ষণ পর্যন্ত চিন্তা টেনশন ততক্ষণ পর্যন্ত পড়ে আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।